খুব চমৎকার ড্রেস নিয়ে চলে আসছি, purple colour, black colour, green colour চুনরি করা। আমি কিন্তু অলরেডি পরে আছি। তো যারা হচ্ছে এটা নিতে চাচ্ছেন জলদি জলদি পেজ ইনবক্স করে ফেলবেন। খুবই সুন্দর সুন্দর নিউ কালেকশন চলে আসছে। আজকে আমাদের চল্লিশটা ড্রেস দেখাবো আমরা, খুব সুন্দর চল্লিশ থেকে পাঁচচল্লিশটা ড্রেস দেখাবো। এগুলো হচ্ছে আপনাদের একেবারে বডি আপনারা আশি থেকে একশো ইঞ্চি দিতে পারবেন, আশি থেকে একশো ইঞ্চি বডি দিতে পারবেন। হিউজ কাপড় আছে। এটা কিন্তু একটা সুন্দর চুনরি, ভেতরে জলছাপ করা এবং গলার ডিজাইনটা দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর। দামানেও কিন্তু সুন্দর করে চুনরির একটা লোয়ার পার্টে ডিজাইন করা আছে। সাথে আমরা ব্যাকেও কিন্তু সিম্পলের মধ্যে খুব গর্জিয়াস একটা ড্রেসের ডিজাইন পেয়ে যাচ্ছি। নর্মালি এটা আমরা সেল করি, যেটা মিরর করা সেটা আমরা নর্মালি সেল করি শুধুমাত্র বারোশো টাকায়, সাড়ে বারোশো টাকার। এখন আমরা এই ডিজাইনটা শুধু জাস্ট হচ্ছে কাজ ছাড়া, শুধুমাত্র এটার ডিজাইন ছাড়া এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সালোয়ারের কাপড় দেখেন কি পরিমাণ হেভি কোয়ালিটির হবে, মানে বাসায় পরা ড্রেস রেগুলার ওয়্যার ছয়শো পঞ্চাশ টাকাই হচ্ছে বেস্ট কোয়ালিটির, ছয়শো পঞ্চাশ টাকাই হচ্ছে বেস্ট কোয়ালিটির। জলদি জলদি পেজে ইনবক্স করে ফেলবেন। এটা আমাদের ইউটিউব চ্যানেলেও থাকবে, আপনারা সস্তা থ্রি পিস বাই কানিজেও পাবেন। সো আপনারা সবাই হচ্ছে গিয়ে একটু লাইভটা শেয়ার করে দিন যারা যারা জয়েন করছেন, এবং ডেলিভারি প্রসেসটা বলে দিই। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র আশি টাকা, ঢাকার বাইরে কিন্তু একশো পঞ্চাশ টাকা। অনেকেই কুরিয়ার আপনাদেরকে বলে না যে এগুলো কিন্তু ওজনে যায় আপু, ঠিক আছে? যত বেশি নিবেন তত বেশি ওজনে কিন্তু এটা আপনার কাটবে। দেখেন কি মারাত্মক সুন্দর ডিজাইন, খুব সুন্দর করে কিন্তু চুনরি করা আছে আপু। আলহামদুলিল্লাহ আপু আছি, ভালো আছি। নেক্সট কিন্তু একটা ধামাকাদার লাইভ হতে যাচ্ছে, পরের লাইভটা কিন্তু অনেক সুন্দর। এটাও হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, আলাদা করে হাতার কাপড় দেওয়া আছে। পরের লাইভটা কিন্তু খুবই স্পেশাল লাইভ, আমরা ওটার মধ্যে আপনাদের পার্টি ড্রেস ডিসকাউন্টে দিব। যারা যারা পার্টি ড্রেস নিতে যাচ্ছেন তারা অর্ডার করে ফেলবেন। আচ্ছা এটা খুব সুন্দর দেখেন, দারুণ একটা ড্রেস। আপু কি অবস্থা বলেন জিসান আপু? এটার আপু সব কয়টা কালার সুন্দর আসছে, সব কয়টা কালার সুন্দর আসছে, এটার সবগুলো কালার খুব সুন্দর আসছে। দেখেন বড় বড় ওড়না হবে, সাথে সালোয়ারের কাপড়গুলো দেখেন, ওড়নার কালার গুলো দেখেন খুব সুন্দর। পোড়া মেরুনটাও বেশি সবাই অর্ডার করতেছে আলহামদুলিল্লাহ, এটা অর্ডার করতেছে সবাই বেশি, এই জন্য এটা আমরা প্রচুর পরিমাণে রিস্টক করে দিয়েছি। যারা এখনো পর্যন্ত দেখেন নাই নিয়ে ফেলবেন। ডুয়েল শেডের কিন্তু চুনরি করা, এখানে একটা কালার, এখানে একটা কালার, দারুণ দারুণ কালার, খুবই সুন্দর সুন্দর কালার। এটা জাস্ট ওয়াও আপু। হ্যাঁ এই দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর দেখেন। এটা যারা নিবেন জলদি জলদি অর্ডার প্লেস করে ফেলতে হবে। এই তো আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপু? আসসালামু আলাইকুম। দোপাট্টার মানে কালেকশন কালার এত সুন্দর সব মিলায়া জাস্ট হচ্ছে মাথা নষ্ট ডিজাইন দেখেন খুবই সুন্দর। আপনারা সবাই কেমন আছেন বলেন?
খুব সুন্দর। কেমন আছেন আপু? আচ্ছা, আর রঙিন পৃথিবী আপুকে দেখতে পাচ্ছি, অনেক আপু জয়েন করে ফেলছেন। এটা কিন্তু খুবই হিট একটা ডিজাইন আমাদের সুরমা কালার। এই জামাটার প্রত্যেকটা কালার সব আপুরা খুব পছন্দ করে, এটার সবগুলো কালার সবাই অনেক পছন্দ করে। কাপড়টা হচ্ছে পাতলা সুতি কটন কাপড়, পাতলা সুতি কটন কাপড় হবে। এটার কাপড় দেখেন পাতলা হবে, এই যে দেখেন পাতলা হবে। আমি লাইভে দেখিয়ে দিই, যেগুলো একটু পাতলা হবে আমি বলেই দিই, আপনারা এখন আপনাদের ডিজাইন মতো পছন্দ কালার অনুযায়ী আপনারা নিয়ে ফেলবেন। এই যে দেখেন কালারটা জাস্ট দেখেন, হ্যাঁ ভীষণ সুন্দর কিন্তু কালারটা, ডিজাইনটাও সুন্দর, জমজমের ডিজাইন, দারুণ একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি আমরা। নেক্সট কালারটা হচ্ছে গিয়ে দেখেন, এটা সুন্দর একটা কাসুন্দি ইয়েলো কালার, এত সুন্দর এটার মেরুন কালারের মধ্যে পুরা জমজমের ডিজাইনে পাচ্ছি আমরা, দারুণ একটা ড্রেস। সবাই একটু জয়েন করবেন, কমেন্ট করবেন কে কে দেখতে পাচ্ছেন, কে কে দেখতে পাচ্ছেন না, ঠিক আছে? লাইভ ক্লিয়ার কিনা একটু বলবেন। দেখো এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুবই সুন্দর আপু, এটা খুবই সুন্দর। মানে এই ড্রেসগুলা জাস্ট হচ্ছে আপু কি বলবো, জাস্ট আমরা আনলেই হচ্ছে বিডি রেগুলার ওয়্যার। আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি অর্ডার আসে, এটার জন্য আমরা এটার উপরে বেশি কাজ করি, কারণ আপু এগুলো এত পরিমাণ ডিমান্ড আপু এই জামাগুলার, সবাই অনেক পছন্দ করে, রেগুলার নেয়। তো যারা এখনো নেন নাই, গরম অলরেডি চলে আসছে, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম রাইদা আপু, কেমন আছে? খুবই সুন্দর, পাতলা হবে সুতির কাপড়, জাস্ট অর্ডার প্লেস করে ফেলতে হবে, দেরি করা যাবে না, কালার শেষ হয়ে যাবে, দেরি করলেই লস, কালার কিন্তু মিলবে না। কালার দেখেন এক একটা কালার এক এক রকম সুন্দর, ঘরে পরার জন্য একেবারে সিম্পলের মধ্যে খুব সুন্দর কালার, সবগুলো কালার সুন্দর, নেকের ডিজাইন সুন্দর। এটা হচ্ছে কি আপনার সালোয়ারের কাপড়টা দেখেন, সরি ওড়নাটা দেখেন কি সুন্দর একটা ওড়না হবে, এবং এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা হবে। সো বিউটিফুল একটা ড্রেস হবে এটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এরপর কিন্তু আমরা ডিসকাউন্টের লাইভ করব, সবাই চলে আসবেন ডিসকাউন্টের লাইভে। হ্যাঁ আচ্ছা, এইটা দেখেন কি সুন্দর একটা কালার, মেরুন, মেরুনটা দেখেন কি সুন্দর, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা। এটা কিন্তু এক হাজার টাকার ডিজিটাল মালহারের ড্রেসের কটনটা, ঠিক আছে, এত সুন্দর এটা। এবং ওড়নাটা দেখেন, এটা যদি কেউ বলতে পারেন যে আপু এটার কাপড় ভালো পরে নাই, সালোয়ারের কাপড় ভালো পরে নাই, টাকা ব্যাক করে দিব, ঠিক আছে, সাথে সাথে এটার জন্য টাকা ব্যাক করে দেবো, কারণ এটার কোয়ালিটি আমরা জোর গলায় বলবো, because এটার কোয়ালিটি ওরকম, যার জন্য এটা আমরা অবশ্যই বলবো। এটা সালোয়ার যেরকম সুন্দর, জামার কাপড়ও সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। এক্সট্রা করে স্লিভের কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে সুরমা কালার, দেখেন সুরমা কালার বা টরে ব্লু কালার, খুবই খুবই সুন্দর, নিচে মিন্ট কালারের মধ্যে। আপু গঙ্গার কথা বলেছিলাম, আচ্ছা মনে হয় বিরক্ত হয়েছেন, বুঝতে পারছি আপু। না আপু গঙ্গার কথার জন্য না আপু, গঙ্গা আপনি ছবি দিয়ে না, আমার কোনো সমস্যা নাই, আমি এনে দিব আপু, ওই জন্য না আপু, আমি কারোর প্রতি বিরক্ত হই না।
কারণ আপু আপনারা আমার কাছ থেকে কিনবেন দেখে কিন্তু আমাকে বলেন আপু, যদি না কিনতেন তাহলে অন্য জায়গা থেকে ঠিকই অর্ডার করে নিয়ে নিতেন। আমার কাছে চান যেহেতু আমাকে আপন মনে করেন, নিজের মনে করেন বিধায় চান, আপনাদের ডিমান্ডগুলো অবশ্যই আমাদের মাথায় থাকবে এবং আমরা এটা চিন্তা করি না যে আমি কেন বিরক্ত হব আপু। আমি চেষ্টা করি আমার যদি সামনে পড়ে যায় আমি নিয়ে ফেলি। শাকিল আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? খুব সুন্দর দেখেন, খুব সুন্দর। কেমন আছেন আপু? আপনাকে তো আমি আগেই বললাম যে কেমন আছেন আপু। আমাদের কাছে অনেক আপুরা অনেক কিছুই পিকচার পাঠাই যে আপু এটা এনে দিও ওইটা এনে দিও, তো আমি কিন্তু চেষ্টা করি আপু সামনে পেলে আনি। আচ্ছা আপু আসসালামু আলাইকুম, ড্রেস পেলাম মাশাআল্লাহ অনেক ভালো। গুড়টা কেমন ছিল বলেন? দেখেছেন আমরা কিন্তু পায়েস বানানোর জন্য তাড়াতাড়ি করে গুড় পাঠিয়ে দিয়েছি। গুড়ের টেস্ট কেমন ছিল দেখেন, খুবই সুন্দর হবে এটা, খুবই সুন্দর হবে। যেই নেবেন জাস্ট অর্ডার প্লেস করে ফেলবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের ছয়শো পঞ্চাশ টাকার কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো আপু। যারা এখনো নেন নাই তাদেরকে বলবো যে অন্তত পক্ষে নিয়ে ট্রাই করে দেখতে পারেন, যে যারা পরেন নাই কখনো তারাও নিয়ে ট্রাই করে। আপু আমার দুইটা গঙ্গা, আচ্ছা ঠিক আছে আপু আমি প্রোডাক্ট দেখি এটা আপু, আমি প্রোডাক্ট দেখি কি অবস্থা, যদি নামে আপু আমি ডিলারকে ছবি দিব, সমস্যা নাই আপু, তোমার ড্রেসের জন্য ছবি দিব। আচ্ছা আহ জানতে চেয়েছিলাম, আচ্ছা ঠিক আছে সমস্যা না আপু, আমি দেখি ওই ডিজাইন যদি নামে আপু আমি জানাবো। দেখেন অনেক সুন্দর আপু, গঙ্গা তো নতুন ডিজাইন নামে না আপু, নামলে তো আমি আনতাম, আর যদি নামে আপু আমি অবশ্যই আমি আনবো আপু, কালকে আমি খোঁজ নিচ্ছি। অনেক সুন্দর। শিউলি আপু আসসালামু আলাইকুম, ছয়শো পঞ্চাশ টাকার আরেকটা ডিজাইন দেখেন, হোয়াইটের মধ্যে জিগজ্যাগ। কেমন আছেন মনি আপু? খুব সুন্দর কিন্তু ডিজাইনগুলো, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। কালার গুলা ভীষণ মিষ্টি মিষ্টি কালার। আচ্ছা ঠিক আছে আপু, আমি মডারেটরকে বলবো পেছনের পেস্ট কালার ওইটা দেখেন আপু, এটা নেক্সট লাইভে পরের লাইভে দেখতে হবে আপু। এটা হচ্ছে আপনার জাস্ট দোপাট্টা দেখেন কাসুন্দি কালারের মধ্যে, কাসুন্দির মধ্যে। কেমন আছেন আপু? আরহাম আপু কেমন আছেন? খুব সুন্দর, খুবই সুন্দর। রাবে আপু আসসালামু আলাইকুম, খুব সুন্দর কিন্তু কাঠালির মধ্যে এই ডিজাইনটা আমরা পেয়ে যাচ্ছি। এটা কিন্তু পঁচিশের নিউ কালেকশন, ঠিক আছে, পঁচিশের নিউ কালেকশন। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে। আচ্ছা ঠিক আছে আপু, আমি দেখে নিব না আপু, সমস্যা নাই আপু। এই দেখেন, আচ্ছা আমি জানি আপু, এই জন্য বলেছেন, আমি জানি আপু। আচ্ছা নিপা আপু আসসালামু আলাইকুম, দেখেন খুব সুন্দর। আমাদের কাছে কেউ কিছু বললে আমরা বুঝি যে সে অন্য অন্য থেকে মানে অন্য জায়গা থেকে নিবে না বিধায় আমাদের কাছে চায় আপু, ঠিক আছে। আমরা যেরকম একটা মুদি দোকানে ফিক্স থাকে, ভাইয়া এটা এনেন ওইটা এনেন, আমি কিন্তু এই ব্র্যান্ডেডটা খাই ওটা এনেন, তো এটা হচ্ছে গিয়ে আপু আন্তরিকতা। আমি যেখান থেকে লেনদেন করি চিন্তা করি তার দুইটা পয়সা আসুক, তাই না? অন্য জায়গা থেকে তো নিতেই পারি আপু। আমি আরো কয়েকটা ড্রেসের আচ্ছা মা শাশুড়ির জন্য নিব, আচ্ছা আমার জন্য, ওকে ঠিক আছে, thank you so much. Order place করে ফেলবেন সবাই, ঠিক আছে। এটা দারুণ কিন্তু ঘরে পরার জন্য এখন কিন্তু এগুলো সবাই নিতে পারেন, ঠিক আছে। ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই প্রিটি অ্যান্ড খুব সুন্দর ডিজাইন আসছে আপু। প্রত্যেকটা ডিজাইন নেটওয়ার্কের খুব প্রবলেম, হচ্ছে গিয়ে মেবি আপনার আপ ডাউন হচ্ছে, নেটওয়ার্ক ফল করতেছে। তো আমি চেষ্টা করছি একটু তাড়াতাড়ি করার জন্য। আমি কটন গুলা পাঁচচল্লিশটার মতো কটন আমি একটু আর্লি আর্লি দেখাই দিব, একটু তাড়াতাড়ি করে দেখাই দিব। দেন নেক্সট হচ্ছে আমরা ডিসকাউন্টে লাইভ করব, এটাও ছয়শো পঞ্চাশ করে, এটাও ছয়শো পঞ্চাশ। এটা আরো বেশি সুন্দর কালার, এটা আরো বেশি সুন্দর কালার, এটা ম্যাজেন্টার সাথে ব্লু দেখেন। নিপা আপু অনেক ধন্যবাদ আপু, অর্ডার দিয়ে আপু, কি কি লাগবে অর্ডার দিয়ে। ওড়নাগুলো দেখছেন কি সুন্দর কালার গুলা, নাইস কালার না? আচ্ছা এটা হচ্ছে ড্রেসটা দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ। আর গুড়ের পায়েসটা কেমন হয়েছে সেটা বলেন আগে, এটা দারুণ কিন্তু। আর গুড় হচ্ছে ঠান্ডা অবস্থায় দিতে হয়, পায়েসের চুলার জাল কমায় দিতে হয়, ঠিক আছে, নাহলে কিন্তু ফেটে যাবে আপু। এখন আমরা একটু চমৎকার সুন্দর একটা ড্রেস দেখাবো। এইটা হচ্ছে আমাদের প্যাটেল ড্রেস। গুড় হাতে মনে হলো দুই কেজি নিলে ভালো হতো। হ্যাঁ আপু ওইটাই বলছিলাম যে দুই কেজির বয়েম নিয়ে নেন, কারণ এক কেজির গুড় হচ্ছে গিয়ে আপু তোমাকে খুঁজছে। আচ্ছা দেখেন এটা অনেক চলে আসছি রে আপু, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ সাড়ে সাতশো করে সেল হচ্ছে। কারণ এক কেজি গুড় আপনার বেশি দিন যাবেন আপু, আপনি দু একটা পিঠা বানালেই শেষ। একটু তেলের পিঠা বানান, তারপরে একটু পাটি সাপটা করেন, ওইটা এক কেজি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তারপরে রসের পিঠা বানান, ঠিক আছে, দুধ দিয়ে দুধ চিতই বানান, আপনার ওইটা কিন্তু দুই তিনবার খাইলেই শেষ।
কয় কেজি এক কেজি
সুতরাং দুই কেজি নিয়ে আপনি নর্মালে রাখতে পারছেন, ডিপে রাখতে পারতেছেন। আমাদের গুড় তো সারা বছর খেতে পারবেন। সাড়ে ছয়শো। এটা যারা নেন নাই তাদের জন্য রিস্টক করে দিয়েছি, এটা যারা আগের বার নিতে পারেন নাই রিস্টক করে দিয়েছি, ছয়শো পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি। এরপরে যদি না আসে আমার দোষ না, কারণ এটা অনেক আপুদের ডিমান্ড থাকে, আপু ব্ল্যাক কালার ড্রেসটা তুমি আনো। লাস্টে মনে হয় আমাদের এই কালার ধুয়ে মুছে আমরা ডেলিভারি করেছি, এত পরিমাণ অর্ডার আসছে, এই ডিজাইনটার অর্ডার আসছে বেশি, এটার অর্ডার আসছে, বাট আমরা দিতে পারি নাই, যা ছিল সেটাই নিয়ে ফেলছে, ঠিক আছে। সো এটা কিন্তু ঘরে পরার জন্য বেস্ট একটা ড্রেস হবে, প্যাটেলসের ড্রেস মাশাআল্লাহ। এর পরের লাইভটা হচ্ছে ডিসকাউন্টের লাইভ হবে, সবাই থাকবেন, রেডি ড্রেসের উপর ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। অনেক ড্রেস নামাইলাম, এরপরে আমি আরেকটা লাইভ করবো, এখন এটা কাট করে দিব, আরেকটা লাইভ করব। তো এটা আমার পরাটা যেটা আমি বানিয়েছি, এটাই মোটামুটি সবাই অর্ডার করে আপু, এটা অনেক সুন্দর, এটা সুন্দর, এটাও নিয়ে নিতে পারেন, এটাও মনে হয় দুই তিনটা আছে, একটু তাড়াতাড়ি অর্ডার করে, অনেকগুলো আনছিলাম সবই মোটামুটি শেষ। পরের নেক্সট লাইভের ড্রেস দেখেন এখানে রেডি আছে, আকাশিটা দেখতে চাইলে নেক্সট লাইভে জয়েন করতে হবে। আপু আপনি কি এই প্যাটেলটা নিয়েছিলেন বলেন? এটা নিয়েছিলেন আপু? আসসালামু আলাইকুম, কেমন আছে? এটা কিন্তু অনেক সুন্দর আপু, আমি এটা ব্ল্যাকটা বানিয়েছি এবং ডিজাইন করে বানাবেন, খুব সুন্দর লাগবে আপু, দেখেন ভীষণ সুন্দর। তুমি না বাটিক আনবা? আরে বাবা গরমটা পরার সুযোগ দেন রে বাবা, বাটিক একবার আনলে তো আর অফ করতে পারবো না, কন্টিনিউ বাটিক সেল করতে হবে। এই জন্য বাটিকটা একটু গরম পড়লে আপু, এই তো ফেব্রুয়ারি ঈদ না আম্মু, ফেব্রুয়ারি থেকেই শুরু হয়ে যাবে, ঈদের মধ্যে বাটিক সেল করা শুরু করব, কোনো থামাথামি নাই।
ঈদ দাদা
ছয়শো পঞ্চাশ টাকা বিউটিফুল প্যাটেলের ড্রেস হবে আপু, ছয়শো পঞ্চাশ। সালোয়ারের কাপড় দেখেন সাড়ে নয়শো করে বিক্রি করছে ফাইন কটন বইলা এই ড্রেসগুলো, ঠিক আছে। এটার কোয়ালিটি ভালো বিধায় এটা সাড়ে নয়শো টাকাও কিন্তু সেল করেছে। দেখেন কি সুন্দর ড্রেস, খুবই সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। বাট প্যাটেলের কিন্তু সাতশো টাকা প্রাইস হয়ে যাবে। হ্যাঁ, আমি আগে থেকে বললাম, নেক্সট যখন লট আসবে ড্রেসের প্রচুর প্রচুর কালেকশন আসবে প্রোডাকশন থেকে, তো তখন কিন্তু আপনাদের এগুলা হচ্ছে গিয়ে সাতশো হয়ে যাবে। এই দামি প্যাটেল গুলা আপনার সাতশো টাকা ছাড়া হবে না, কারণ আমি বলেছিলাম যে এগুলো আমাদের কস্টিংও থাকে না, ফ্যাক্টরি থেকে এনে হোলসেল প্রাইস দিয়ে কিনা আমাদের পোষায় না। হ্যাঁ, সো এগুলা হচ্ছে গিয়ে আপনার পঞ্চাশ টাকাও আমাদের প্রফিট আসে না, এরকম আর কি অবস্থা। তারপর আমরা এগুলো সেল করতেছি সাড়ে ছয়শো করে। এগুলা কিন্তু সবাই প্রাইস বাড়াই সেল করে, সাড়ে সাতশো, আটশো, নয়শো টাকাও কেউ কেউ বা সেল করে। দেখেন দামি প্যাটেল গুলো, ভিআইপি গুলো। তো আমরা হচ্ছে ভিআইপিটা কিন্তু সাতশো করে দিব। যারা এখনো ডিসকাউন্টে নিতে চান এক্ষুনি অর্ডার করে ফেলবেন, পরবর্তীতে কিন্তু সাতশো টাকা হয়ে যাবে। এর পরের বার আসলেই আমি সাতশো করে দিব, ঠিক আছে? যেহেতু উইন্টার ছিল, সবারই একটু হচ্ছে গিয়ে আপনার বাজেট কম থাকে, সাড়ে ছয়শো টাকা। সো আমরা কিন্তু এখন নতুন আমার কাছে দাও, আমরা এখন একটা সুন্দর একটা প্যাটেল দেখবো। এটা দেখেন, এটার জন্য অনেক আপুরা এখনো পর্যন্ত ইনবক্স করে। আমি নিয়েছি অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, আপনি মেরুনটা নিয়েছিলেন। এটা কিন্তু খুব সুন্দর, এটা সালোয়ারের কাপড়, এটা হচ্ছে জামার কাপড়, পাতলা হবে আপু, ঠিক আছে? এটা কিন্তু পাতলা হবে, বেশ সুন্দর একটা কালার, মানে পোড়া মেরুন। এখনকার লাইভের কালার কিন্তু একেবারে অরিজিনাল কালার হবে আপু, ঠিক আছে? অরিজিনাল কালার, জাস্ট ডিজাইন গুলো দেখেন। এটার যে কোনো কালার আপনি বানালে খুব সুন্দর লাগবে, এটার কোনো ইয়া নাই, যেইটা বানান সেটাই ভালো লাগবে। এটা সালোয়ারটা দেখেন কি সুন্দর, এটা সালোয়ারের কাপড়। এই যেটা হচ্ছে ড্রেসের কলকি করা। আপু আমার পেছনের কাপড়টা হচ্ছে কি আকাশি কালার, যা দেখছেন লাইভে ওটা হচ্ছে আকাশি কালার। নয়শো পঞ্চাশ টাকার একটা ড্রেস নেক্সট লাইভে দেখানো হবে। এই যে দেখেন, আমি এটা কটনটা শেষ করে ওইটার মধ্যে চলে যাব ডিসকাউন্টের লাইভে। কালকে অর্ডার দিব ইনশাল্লাহ, ঠিক আছে? বিন্দু কণা আপু কালকে অর্ডার দিও, কিন্তু অলরেডি তো প্রোডাক্ট ঢুকে গেছে আপু, এখন তো আর অফারেরটা নাই। প্রাইস দিব হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে? এটাও দেখেন খুব সুন্দর একটা ড্রেস দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন কালার গুলো। কেমন আছো রিনা আপু? আসসালামু আলাইকুম। বিন্দু কণা আপু কেমন আছো? সবাই একটু কমেন্ট করো, যারা যারা জয়েন করছো সবাই একটু কমেন্ট করো। কমেন্ট না করলে তো আমি বুঝবো না যে কে কে আসছে কে কে আসে নাই। দেখেন আপু, দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র নতুন প্যাটেল এগুলোই আসছে আপু। আমাদের যেগুলো এখন দেখাচ্ছি নতুন প্যাটেল এগুলোই আসছে আপু। আপনাকে আগে দেখতে হবে আমরা কি সেল করি আপু, ঠিক আছে? সেটা আগে দেখতে হবে। দেখেন অনেক সুন্দর, আমাদের গতকালকে গত পরশু দুই হাজার পিস প্রোডাক্ট ঢুকছে আপু, সবই নেই। এখানে আমার কাছে কোনো আগের কোনো ডিজাইন নাই, এগুলো আমাদের রিস্টক হয়েছে। আমাদের যা রেগুলার আমরা বিডি ওয়্যার সেল করি, যেগুলো আমাদের হিট কালেকশন, যেগুলো আমাদের সবাই খুব বেশি পছন্দ করে, ওটা কোম্পানি রিপিট বানায়, আমরা ওটা এনে রেগুলার সেল করি আপু, ঠিক আছে? সাড়ে ছয়শো টাকা। বিডি রেগুলার ওয়্যারের হচ্ছে গিয়ে নতুন পুরাতন বলে কিচ্ছু নাই। এটা আমি আবার আনছি রিপিট, এটা আমি গত দুই মাস আগে সেল করেছিলাম ধুমায়া, ঠিক আছে? দুই মাস আগে সেল করতে করতে এটা আমরা অলরেডি হচ্ছে গিয়ে কত শোপে সেল করেছি তার ঠিক নাই। এটা গতকালকে আবার আসছে, যখন বান্ডিল বান্ডিল নামাই তখন এগুলো তো আপু আমরা অনেকবার না, আমরা একদম প্রতিদিন দুইবার তিনবার চারবার করে দেখাই আপু। আমাদের এগুলোই হচ্ছে ডিজাইন, আমরা এগুলোই দেখাই। আপনার যদি না দেখতে মন চায় আপনি স্কিপ করেন আপু, আপনার দেখার দরকার নাই। অনেক সুন্দর দেখেন। এখন আমার যে প্রোডাক্ট সেল হবে সেটাই তো আমি দেখাবো। আচ্ছা দেখেন কি সুন্দর একটা ড্রেস, দেখেন খুব সুন্দর, ছয়শো পঞ্চাশ। আমার প্রোডাক্টগুলো তো আপনি সেল করে দিবেন না, রাইট? আপনি আর তো হচ্ছে গিয়ে নিয়েছেন, ঠিক আছে, আপনি অন্য যখন লাইভ করবো তখন দেখেন আপু, আমার তো এগুলো সেল করতে হবে, আমি তাই আপনার কথাই তো প্রোডাক্ট দেখানো বন্ধ করবো না। এটা আমার গতকালকে আসছে আপু, তাই না? এই প্রোডাক্টটাকে আমি না দেখায় অন্য কিছু দেখাবো বলেন? এটা আমরা কতবার সেল করেছি, কত মানে এটা মনে হয় ছয় মাস থেকে আমি সেল করতেছি, ছয় মাস সালোয়ার দাও, ছয় মাস সেল করতেছি আপু। এই ড্রেসের এখনো যে পরিমাণ অর্ডার, একজন আপু মনে হয় প্রোগ্রাম আছে, এটার মেরুন কালারটা আপু প্রায় হচ্ছে দশ পিস অর্ডার করলো, কালো আজকে একটা আপু চারটা অর্ডার করলো আপু। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আমাদের রেগুলার আটটা দশ পিস, আটটা দশটা মানে কটন আপু আমাদের যারা অর্ডার দিচ্ছে আটটা দশটার নিচে তারা কেউ সেল করে, এগুলো সব নতুন আসছে। ওটা হচ্ছে তোমার জমজমের ড্রেস আপু। এত পরিমাণ আমাদের এগুলো নতুন অর্ডার মানে আসতেছে যে আমরা প্রোডাক্ট বানাই নিয়ে আসতেছি আপু, ঠিক আছে? আর আমাদের এগুলো কিন্তু রেগুলার থাকবে, এগুলা রেগুলারই থাকবে, যেরকম প্যাটেলটা রেগুলার থাকবে, আমার পরাটা রেগুলার থাকবে, কন্টিনিউ এগুলো আমাদের কাছে থাকবে আপু, যেহেতু এগুলো আমাদের রিপিট প্রোডাক্ট। হ্যাঁ, যেগুলো সবসময় যাই ওগুলো সবসময় আমরা লাইভে দেখাই আপু। ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে নতুন আসছে, একদম নতুন, দেখেন খুবই সুন্দর হবে। আমার আমি এগুলো পরে লাইভ করি কন্টিনিউ, সুতরাং এগুলো কিন্তু যারা নিয়েছে তারা নিয়েছে, যারা নেয় নাই তাদের কাছে কিন্তু এটা একদম নিউ, এটা কিন্তু একদম সত্যি কথা। কালকে আপনি পারচেস করেছেন, আজকে তো আর এই ডিজাইনটা আরেক আপু নিয়ে নিতে পারবে, তাই না? সো এটা কিন্তু একদম নতুন আসছে, যেই নেবেন অর্ডার প্লেস করে ফেলবেন। খুবই সুন্দর। আমাদের গত দুই দিনের মধ্যে প্রায় আড়াই হাজারের পিস ড্রেস ঢুকছে, ঠিক আছে? এখনো কয়েকটা প্রোডাক্ট আমি লাইভের পরে দেখাবো আপনাদেরকে, যেগুলো এখনো খোলাই হয় নাই, খোলাই হয় নাই, যেগুলো আমাদের বেশি অর্ডার আসতেছে, সেল হচ্ছে, আমরা ওইটাই লাইভে দেখাচ্ছি। এখনো নতুন প্রোডাক্ট খোলাই হয় নাই। একটা রুমের মধ্যে শুধু ইনটেকই হচ্ছে ড্রেস পরেই আছে নতুন আপু। দেখেন খুবই সুন্দর আপু, খুবই সুন্দর। আর মেন কথা হচ্ছে আপু রেগুলার বিডি ওয়্যার, যেগুলো কাপড় ভালো সেগুলো তো লাইভে দেখাবোই, কারণ কাপড় ভালো দরকার আমাদের। ডিজাইনে আপনি গুলি মারেন, দেখেন এইটা খুবই সুন্দর একটা ডিজাইন, ডিজাইন যাই হোক না কেন। হ্যালো আপু কেমন আছেন? দেখেন খুব সুন্দর, দেখেন এটা হচ্ছে কি ল্যাভেন্ডার কালার, এটা কিন্তু একদম নতুন আসছে, আমি মাত্র দুইবার লাইভ করেছি এটা, ঠিক আছে? এখন এই ডিজাইনটা যেহেতু সবাই চাচ্ছে আপু, এটা অনেক আপুরাই দেখি নাই, অনেক আপুরাই হচ্ছে নতুন জয়েন করছে, তো তাদেরকে কিন্তু এটা দেখাতেই হবে। দেখেন খুব সুন্দর আপু, এটা নিয়েছি অনেক ভালো। হ্যাঁ দেখেন খুবই সুন্দর একটা পাতলা সুতির কাপড়, এটা মাত্র ছয়শো পঞ্চাশ। এক একটা ড্রেস আপু ছয় মাস পর্যন্ত ডিজাইন থাকে। আপনি তো আসলে ক্রেতা, আমরা কিন্তু বিক্রেতা। এখন আমাদের কাছে যেই ডিজাইনটা বেশি সেল হবে সেটাই আমরা দেখবো যে এটা আমরা স্টকে রাখবো, ওইটার উপরে কাজ করবো আপু, ঠিক আছে? আমাদের কাজ হচ্ছে গিয়ে যেই প্রোডাক্টগুলো আমাদের হিউজ পরিমাণ অর্ডার আসবে সেটা পারলে আমরা ফ্যাক্টরিতে ক্যাশ টাকা দিয়ে অর্ডার দিয়ে বানায় রেখে চলে আসি। কেন জানেন? যেন পরবর্তীতে ওটা অর্ডার আসতেই থাকে আমাদের, হ্যাঁ, আমরা যেন ডেলিভারি করতে পারি। এটা দেখেন কালারটা হচ্ছে মিন্ট কালার, ঘরে পরার জন্য সুন্দর একটা ড্রেস। মিনা আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। নার্গিস আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? নতুন কালেকশন আসছে আপু, সবই নিউ ড্রেস, আমার আগের এখানে কোনো ড্রেস নাই। এগুলো দেখেন গত পরশু দিন আসছে, এগুলো আগেও সেল করেছি, এই ডিজাইনটা আগেও সেল করেছি, এটাও সেল করেছি, গ্রিনটা সেল করেছি, বাট রিপিট আসতেছে। সবাই চাই দেখা, সবাই হচ্ছে নিতে চাই দেখে কিন্তু আমরা আবার ওটা নিয়ে আসছি আপু, শুধুমাত্র আপনাদের জন্য। এখন একটা জিনিস চিন্তা করো, ফিরোজা কালারটা যদি সেল না হতো আমি তো এটা কখনোই রিপিট আনতাম না, কারণ যেটা আমার সেল হবে না সেই প্রোডাক্ট তো এনে আমার লাভ নাই, তাই না? এটাও হচ্ছে দেখেন বোঝার ব্যাপার, খুব সুন্দর। আপনারা যেটা ডিমান্ড করেন ওইটাই আমরা রিস্টক করে দিই সবসময়। ইনশাল্লাহ কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে। আমার হাতেরটা ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, নুডের মধ্যে আপু ফিরোজা কালার। গরম অলরেডি চলে আসছে, সুতরাং কটনের কোনো বিকল্প নাই, ঠিক আছে? দশটা পেজ ঘুরে আসেন, আমি যে কোয়ালিটির প্রোডাক্ট দেই আপু, এরকম কাপড় আপনারা সচরাচর পাবেন না, খুব কম পাবেন, ঠিক আছে? আর পাইলেও হচ্ছে গিয়ে এই প্রাইজে দিবে না, ঠিক আছে? এই প্রাইজে দিবে না। একটু ঘুরে আসেন, দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্রোডাক্টের কি পরিমাণ দাম সেটা পাকিস্তানি আমি কিছু লাইভ দেখছিলাম আট হাজার দশ হাজার করে, ঠিক আছে? তারপরে হচ্ছে গিয়ে মানে সব জিনিসের দাম বাড়তে আপু, কোন জিনিসের দাম বাড়তি নাই। সেখানে আপনার কমের মধ্যে রেগুলার পরার মধ্যে সাড়ে ছয়শো, আমি বলবো যে যথেষ্ট ভালো কাপড়, যথেষ্ট দাম কম, ঠিক আছে? দেখেন অনেক সুন্দর, ভালো একটা পার্টি ড্রেস কিনতে গেলে আপু মিনিমাম তিন চারের নিচে আপনি পাবেন না, ঠিক আছে? সেখানে আমরা কিন্তু সাড়ে ছয়শো টাকায়, এই যে এটা কিন্তু অল আর সোল্ড, এটা কিন্তু এক সেট মাত্র আমার কাছে আছে, মাত্র চার পিস আছে এটার। এরপরে আমি দামি ড্রেস ডিসকাউন্টে দিয়ে দিব, যা আছে এগুলো সব লসে দিয়ে দিব। পরের লাইভটা সবাই দেখবেন, এটা হচ্ছে বেগুনি কালার, ঠিক আছে? পরের লাইভটা যা আছে লসে দিয়ে দিব। সুতরাং হচ্ছে গিয়ে আমি এখনই শেষ করে দিব, আর চার পাঁচটা ড্রেস আছে, দেখানোর পর আমি কাট করব, জাস্ট ক্যাপশনটা লিখবো, চলে আসবো লাইভে। ডিসকাউন্টের লাইভ কিন্তু পরের লাইভ, সবাই কিন্তু সাথে থাকবেন। মাত্র ছয়শো পঞ্চাশ। এগুলো সব জমজমের ডিজাইনে কিন্তু কপি আসছে, মানে জমজমের যত কালেকশন আসছে আপু দেখেন টরেসি ব্লু কালার, এগুলো জমজমের যত কালেকশন আছে এখন বর্তমানে হিট, এগুলোর সব হচ্ছে কটন ভার্সন চলে আসছে। হ্যাঁ, আমরা আমরাই আমরা অবাক হয়ে গেছি যে জমজমও সেল হচ্ছে, সাথে আপনাদের এটাও সেল হচ্ছে, মানে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি জমজম চাইলে বাসায় পরার জন্য নিতে পারেন। আপনি তো মনে করেন আমি জমজমের ডিজাইনে কটন নিব, কটন নিতে পারেন, আপনার ইচ্ছা, যেইটা আপনার ভালো লাগে নিয়ে ফেলবেন। ছয়শো পঞ্চাশ করে, ঠিক আছে। এইটা ব্ল্যাকটা আজকে সাথে সাথে মিনিমাম দশ থেকে বারো পিস আপু ইনবক্স করেছে এই কালারটা শুধু। আমি চিন্তা করতেছিলাম ব্ল্যাক কালারটা কি আমাদের যাবে কি যাবে না, এখন দেখতেছি ব্ল্যাক কালার নাই, শুধুমাত্র ব্ল্যাকটা একটা আছে, এটা আমার আরো আনা লাগবে, ঠিক আছে। ব্ল্যাকের সাথে কি সুন্দর একটা এই কালারের মিন্ট কালার এবং সাথে হচ্ছে কালো একটা সালোয়ারে। গুড নাইট আপু, আচ্ছা অনেক ধন্যবাদ গুড নাইট দেওয়ার জন্য। আমি কি ঘুমাই যাবো তাইলে? মানে গুড নাইট দিয়ে দিয়েছেন, এখন তাহলে ঘুমাইতে চলে যাই। প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ। আমি আজকে আর গুড নাইট হব না, গুড ডে হয়ে যাব, কারণ আমি হচ্ছে এটা দেখা, এটা নতুন আসছে দেখেন। আচ্ছা খুবই সুন্দর। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই আপু, সমস্যা নাই। এখন নেক্সট একটা লাইভ হবে আপু। আপু আমাদের এমনও আছে যে আমরা প্রতিদিন আমাদের প্রোডাক্টটা নেই, আমরা যে পরিমাণ হিউজ কালেকশন নিয়ে আসি আপু, এরকম কোনো পেজে এত কাপড় দেখায়ও না, এত কালেকশন আনেও না। আমরা মনে করেন মানে হিউজ হিউজ কালেকশন আনতেই থাকে আপু, ঠিক আছে। ডিজাইন যদি কোম্পানিতে ফ্যাক্টরিতে দশটা নামে, আমি চাইলে বারোটা নিয়ে আসার চেষ্টা করি যে আরো দুইটা বাড়ায় দেন, হ্যাঁ মানে দুই দিন দেরি হোক, মানে এরকম প্রচুর কালেকশন। এটার মধ্যে যে কতগুলা ডিজাইন আসছে আমার নিজের নিজের মাথায় হচ্ছে গোলায় গেছে। এটাও কিন্তু জমজমের একটা ডিজাইন, কালারটা দেখেন ম্যাজেন্টা কালার, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। আপু এইটার কালার গুলো জাস্ট দেখেন, এটার মধ্যে যে কতগুলা ডিজাইন ঢুকছে আমি নিজেই বলতে পারবো না আপু। রহিমা আপু কেমন আছেন? অনেকদিন পর রহিমা আপুকে দেখলাম, কেমন আছেন আপু? খুব সুন্দর কিন্তু এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার। আপু মালহার এক্ষুনি দেখাবো আপু, জাস্ট এক্ষুনি দেখাবো। আর বিজনেসের জন্য ইনবক্স করে ফেলেন, আমার সাথে কথা বলেন, কালকে বারোটা একটার দিকে একটা কল দিয়ে আমি কথা বলবো না, ঠিক আছে? দেখেন খুব সুন্দর, এটা খুবই সুন্দর। সামনে ঈদ, যারা বিজনেস করতে যাচ্ছেন এখন থেকেই শুরু করেন আপু, এখন থেকেই শুরু করেন। ছয়শো পঞ্চাশ, কারণ সময় নাই আর। হ্যাঁ এখন যেহেতু ফেব্রুয়ারির পনেরো তারিখে আমাদের ইনশাল্লাহ আমাদের শবে বরাত হয়ে যাবে, সুতরাং কিন্তু রমজানের বেশি বাকি নাই। খুব জলদি জলদি দেখবেন যে রোজা চলে আসছে, ঈদও চলে আসছে, এই জন্য এখন থেকেই প্রস্তুতি শুরু করে দেন, আর কিন্তু সময় নাই। বিজনেস যারা করবেন, হোয়াটসঅ্যাপে যারা ভিডিওটা দেখবেন সাথে সাথে আপনারা অর্ডার বুক করে ফেলবেন কোনটা নিতে চান। আর নতুনদের জন্য কিন্তু টু হান্ড্রেড টাকা অ্যাডভান্স করতে হবে, দুইশো টাকা, ঠিক আছে নতুনদের। তারপর আর কখনোই আপনাকে বিকাশ করতে হবে না। আপু ভালো আছি আলহামদুলিল্লাহ, আজকে অনেক আপুকে পাইলাম। ইরা আপু ছয়শো পঞ্চাশ, এটা হচ্ছে লাস্ট ডিজাইন, এটা হচ্ছে লাস্ট ডিজাইন। আমি লাইভটা এখন কাট করব। সাতাত্তর জন আপুকে রেখে যাচ্ছি, সাতাত্তর জন আপুই থাকবেন ইনশাল্লাহ। আমি এরপর কিন্তু ডিসকাউন্ট দিব, ওই লাইভটাকেও মিস করবেন না। আমি জাস্ট কাটবো এবং এক্ষুনি চলে আসবো। দেখেন আমার অলরেডি গরমে হচ্ছে ঘেমে গেছি, গরম পড়া শুরু হয়ে গেছে। দেখেন খুব সুন্দর একটা কালার, এটা খুবই সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন।